Angor mach, bedagi mach, sojja loi heyi. Te porokalo to hebo na. Bujhoj? Sen kiya holo de? Ha, idu Agga Chokro nei. Sorkar je Buddho hoto, te mana gotto. D C mana gotto, Bonobhante jodi ecche hor, te purbo mato no mulun, te piu, samokko songjo ejer, mana gojje, te beliya mojje. Jodi sorkar je Buddho hoto, te mana gotto, na, no hotto, te no holakko. Te indi honna siba? Janang, mojjire siba. E, samokko songjo gojje, mona hoyo diye. Igun ki Bonobhante diye, ar mui kheyo. Se, se ta, ta abu dibe. Age ki hoyse member el idu. To jai, pansuri jene, se, mojje hoi. Ki amola, su motto khone. Santi moje ar motto pach bojor khone. Phulo dhorma dhorma khone. To, e, dine diya, thayo hoye, bondo, bondo, bondo hoye. Kintu te army to bari bari hiye. O bar mo, e ben no ai hono te. Te hoyekki bole na mara diyo. Te sigun ki age anya? Agga Chokro ne diye. Ei je Buddho hotte Agga Chokro no dhore, Dharma Chokro no thai, te Sojati raja no dhore, Buddho sorkar, nij dhormo bajai, idu Agga Chokro de, mone ejan bajan hodon, santi bahini ko sap, ei jekke santi oye, diri huda oye. Mui Borma deyo, jene jei, bade ekko santi bahini sap, birat boro sap. Jari no pare go, ma ki? Boro ante mojo sai jari no pare. Ke, kemba oye de. Khoje patto. E, sir. Bujila? Ara pach jonmo jiyon. Ara di jonmo jiyon, sat jonmo jiyon santi bahini. Te ei chon. Bade ami khoma sei. Tumi, tumi na gotte baba. Khoy khoti ego sobe hole esobe buluk koi. Sei esobe khoy khoti ego santi bahini. Ba, te. Jokhon Buddho thaibe, ba, te Bangal ebak, army ebak, e, ami Bonobhantere mani, khona jama khona, ami to mani, ta Buddho dhormo no manon. Desh bideshe hono Chakma hono osobbo, osikkito, hono hona, Bonobhantere mani gecche Ishwar, ta bekkun mara diyon. Ta desh bideshe tumi ekko osobbo, edeyo, e Burma yo, Changma hono naki osobbo hoye. E Biyo Rahul degiye, ta mojje. Porichoy dile mui Chakma. Chakma ki? Ki Samaj? Samaj jati naki? Porichoy no siyon de. Oi Borgo hole te sinon, Changma hole no sinon. Ei, ta idu Changma thakur gele, ninda goron, thejra goron.
তুচ্ছ করো মসি চৌক দিয়ে দেয় মেট্রিক পায় পনেরো দিন বেলা উদরতে বিয়েতে খাদা মাটি পনেরো দিন বলে তাই বেলা মরে দেয় শূন্য যায় পরীক্ষা উত্তর ভারতে গিয়ে সে সমাজ যাওয়া দিয়ে দেয় লাগো আর করে গিয়ে বারোলিয়া সে সুর করা হয়ে যায় তাই ইচ্ছে বই হ্যাঁ এই যে ইচ্ছে বই মসজিদে হলে ওরা বারবার ন দেবা খুব বলবো করে ইচ্ছে শিক্ষিত সে বারবার দিয়ে অ ঘর বাঁধতে পারে অহংকার ঘর এবার বাংলাদেশের ঠাকুর গেলে মানুষ পেলে কন্যা রকম ঘর বাবা উনি আর শ্রীলঙ্কার থাকি লঙ্কাতে ইয়ত তিনি কথা তারা হলে তুই আমার ইচ্ছে সব গাবো দাও উনি হলে বুড়ো শুনে নহল আমি খাদা খাদি তোমার গজিয়া খাই আমার ইচ্ছে সব তুমি সে লঙ্কা রাও উনি হল সে বুঝিলাতে সে কোনো মতে সহ্য বুঝি তা রস ইয়ে বুঝি তা এখন সব আমি তো বৌদ্ধ বৌদ্ধ বলি ঘর তুমি চাকমা গুণ, বর্গ গুণ, মারমা গুণ, বৌদ্ধ নয়। তা বৌদ্ধ হতে হলে কি সম্যক দৃষ্টি এবং কর্মফল বিশ্বাস, সারিয়ার্য বিশ্বাস, তারা কোথায় বৌদ্ধ। এটা সামা ওনাকে আমার আদাম মিয়া এগুলো এই বনমাঝে আচ্ছেবু খারাপ, বনমাঝে বাপু খারাপ, মপার উলিয়া খারাপ, জগর আমি উলিয়া, বালোয়ালি উলিয়া, সে ব্যাগ খারাপ। তা বোধ করে যায় এ তুমি এই কি মনে হলো রাঙা বাচ্চা দিয়ে পাঁচজন মানুষ মরা সেটি খোঁজে সেগুলো নমরা যদি নমর থাক সেগুলো মানা করলে কোন সেখানে অসুবিধা হলো তাদের হাতে এই আর এখন না মানা হতো এগুলো সমঝে আছে আর এখন না মানা হতো তা হন্ডা মানা না হনা বিয়া করো এগুলো এটা হন্ডা হন্ডা মানা করে কেনা বুঝা তুমি কি মনে করো বড় মাঝে হ্যাঁ শান্তি হয়ে যায় মামা কি বন্ধু কয় এক করে যায় এই বাবা হ্যাঁ তখন আর্মি বাঙালি বা এই আমি মানি বনমান্দিরে মারিয়েছি সন্ধ্যা তারপরে এই শান্তি বাহিনী দেশ বিদেশে বোঝা বোঝা ও সাংমাগুন খারাপ নিষ্কৃত তোমারে সাঙতে মুই সত্য দিয়ে আন্দোলন থাকতে কি দিয়ে ওই ওই সত্য দিয়ে আন্দোলন থাকতে মিথ্যে চেক করি নিয়ে সত্য দিয়ে আন্দোলন থাকতে অজ্ঞান চেক করি নিয়ে জ্ঞান দিয়ে আন্দোলন থাকতে। তা তুমি কি মনে করো সন্তোষ জ্ঞানী নয় মই মা যদি করিব অশিক্ষিত বুড়ো সাংমা সন্তোষ করে জ্ঞানী তা সন্তোষ জ্ঞানী হলে তা হতা হয় তা হতা লইলে সাংমা দগ্ধ করিবা। এই যে সরকারে মহতা মানিব দে তা তুমি Buddha রোমান নমানো বিচার করো মই করে জোর যাবে তা মই যদি খং সমাজকে কেনা সরকারে থ নমানো তাবাকে আমি তো মারি যে ডিউটি ইয়ে কথা কয় মানতে আমি সরকার দপ্পা, আর্মি দপ্পা, তা ক্ষমা করতে আমি মানি, আমি বান্ধবের বিশ্বাস করি। হ্যাঁ, সাংমা যখন যে বাইরে হতন সে বুঝতে সাংমা কোন কি সাংমা তাতে কি হওয়া করিও সন্তোষে কইবার তো নয়। ইথুন যে নিয়ে তুমি হলিয়ানা থাইল্যান্ড, সেটো থাইল্যান্ড ঠিকই নবারি সেটা ওই এলাকা তো আটকা সাংমা রাজা আটকা বলিয়ায় সাংমা রাজা এগো অরত তারপর কপি গবিনী হয় সত্যি নমারিয়া সে এলাকা হতো আলি ঘর আলি ঘর সিজো ঠেনো মারিয়া তাই উকিলিয়া উকিয়া ঠেনো মারি তার বোতলি পটিয়া সে এলাকা গুলো ইয়া আমরা গিলিয়া সে সাংমা জায়গা আমরা বলে তো রাঙ্গুলি গিয়া রাঙ্গুলিয়া বুঝে নিয়ে বেকার বসি লোক কেকা করঙ্গে সেটা একখানে সাংমা বুই গমেই বিল সাংমা বুই সত্তর ইটু এলা ইয়ে দেন বলো উজলা বলে বিচার করছে বারবার দিনে অরত বিক্ষুন সাংমাউনে এদকে দুঃখ পাদন সাংমা এদকে দুঃখ পাদন সে অরত বিক্ষু হইল হতে তারা কজে পূর্বে সাংমা রাজায় অরত ঠাকুরকে কপিয়ে সেই অভিশাপে এই যে সাংমা উনে দুঃখ পাদন। এখন মনে এই ঘটনা হত বুঝলিয়া এই মেয়ের তুই আজ নোবারি গোয়ান মেয়ের মই দরবারিয় নন্দমালাই আগত থেই লাগিয়া মানুষজন মই মেয়ের সাথে বর্গ ঠাকুর মগ ঠাকুরে মানা করছেন বাদে মেয়ের নদী বুঝা মই আখিয়া মেয়ের মানুষ খারাপ আমি কই বাড়ি মেয়ের লইয়ে এ বর্গ ঠাকুর এবং মগ ঠাকুরে মোরা মানা করছে খজে বাদে তাই নিজে কোনে খজে খজে দরা বিয়া মানুষ আগন মকা দিলিয়া বালো আলিয়া আমার যুগ মানুষ আউন তাই যেই না নজার কেনে বুঝ তা দশ বছর লুঙ্গই তা সুগে যুগে রলুম তা ইলুম তা এই যে ইয়ত একটা কিছু উন্নতি হয় বুঝ মেয়রের কিছু এটা উন্নতি নহলো বুঝ কারণ মানুষ যদি শিয়ার দক্ষে মানুষ অমি বুঝ এই যে এই এই যে এই যে এই যে তাহলে আমেরিকা তুন ইন্ডিয়া তুন মানুষ জাপানত তুন বার্মাত তুন লঙ্কাত তুন অনেক উপযুক্ত গঙ্গ মানুষ এখন সে বইয়ত লেখা আছে যে গণ্য মান্য মানুষ যদি নয় জন সব নথাকিও Buddha সেই সিও সিও মানুষ যারা শুধু নথাকিও গণ্য মানুষ যারা সে থাকতো সে করে থাকতে বার্মা বাংলাদেশ প্রফেসর বড় বড় ব্যাগ করে আপনার বাড়ি কোথায়? বরিশাল। আপনার বাড়ি কোথায়? ইয়া যশোর, কুষ্টিয়া, প্রিন্সিপাল। ব্যাগ খুব বড় বড় প্রিন্সিপাল মরা ইয়া সাত লাগত ওরা তো প্রকারান্ত করে তুচ্ছ করে, তাৎসল্য করে। ওরা সেই প্রিন্সিপাল প্রকারান্ত সাত লাগে। দেখা যাচ্ছে বাঙালি মানব বুঝোয়ার বড় বড় প্রিন্সিপাল প্রকারান্ত চলে, ওই যে প্রকারান্ত নয় তার তো মানব বড় বড় অফিসার প্রায় ঈশ্বর এখন বুঝলি। এখন সব সারমা মানে Buddha র বাদিয়া নমানন দিয়া মূল কি? মূল অজ্ঞান, মিথ্যা দৃষ্টি এবং এই এই অজ্ঞান যদি তাবে দিতে পারে, মিথ্যা কি আপনি তাবে দিতে পারে, হ্যাঁ, আর মুই যখন নবারঙ বেড়ে এ এ কাগজে ভারী একটা বিচার বিচার নেই বুঝলি না? সব মো শিষ্য হতে পারিবার নপারি, হ্যাঁ, মিডিয়া নদর্য বৌদ্ধিক নগজিও মনে মনে বৌদ্ধিক করলে খাওয়া দিও, খাওয়া দিলে মনে মনে বৌদ্ধিক করলে খাওয়ার বেড়ে দিও। মিডিয়া দল দিয়ে কি অপরাধ, মিডিয়া নলজিও, মিডিয়া নলজিও। বইত লেখা আছে এই ভিক্ষুকর মিডিয়া নলজিও, মিডিয়া লইও, মিডিয়া হতা নলজিও, মিডিয়া হতা বিচার নকরিও। কিয় মিডিয়া সেরান্তু কি কি পাপ দুঃখ অথবাতে যায় মরণের পর।
Thanks for watching. Please like and comment.